নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ব্লগ। এই ব্লগটা হচ্ছে কালী পুজোর দিনের সকালে। সকালবেলা উঠে স্নান টান করে হাজবেন্ড আমি রেডি হয়ে নিয়েছি, চললাম কালীঘাটের উদ্দেশ্যে। কালীঘাটে এসে কালী মাকে পুজো দেব। আজ যেহেতু কালী পুজো অমাবস্যা, তাই কালীঘাটে এসেছি মায়ের কাছে পুজো দিতে। ছেলে বাড়িতেই আছে, ছেলের মঙ্গল কামনার জন্য, সকলের পরিবারের সকল সদস্যের মঙ্গল কামনার জন্য, সকলের মঙ্গলের জন্য কালীঘাটে এসেছি মায়ের কাছে পুজো দিতে। তো এখানে হাজব্যান্ড বাইকটা স্ট্যান্ডে পার্কিং করলো, তারপরে এবার আমরা দুজনে মায়ের মন্দিরের দিকে রওনা দিচ্ছি। এই যে এইগুলো নতুন স্কাইওয়াক তৈরি হচ্ছে, তার পাশ দিয়ে যাচ্ছি। পাশেই দোকানগুলো দেখুন, এই যে ফুলের দোকান, মিষ্টি, এইসব দোকানগুলো কালীঘাটের দুই পাশে কিন্তু এখন এখানে নিচেই আছে। স্কাইওয়াকটা যখন কমপ্লিট হয়ে যাবে সব উপরে দোকানগুলো বসে যাবে। তো এখন কাজ চলছে, পুরোটা কমপ্লিট হয়নি। kalighat কিন্তু নতুনভাবে সাজছে। আস্তে আস্তে মন্দির ঢোকার আগে এই যে কালীমা এই মন্দিরটা ছিল, কালী পুজো হবে তাই প্রতিমা হয়েছে, এখানে দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম। মন্দিরের ভেতরে চলে এসেছি, দেখুন এগুলো কিন্তু সব নতুনভাবে তৈরি হয়েছে। kalighat মন্দিরটা খুব সুন্দরভাবে কিন্তু সেজেছে এখন। আপনারা যারা আসেননি অনেকদিন, এখন আসলে কিন্তু নতুনভাবে দেখতে পাবেন। তো চলে এসেছি, এখানে ডালি নেব, প্রসাদের মিষ্টির দোকানে এসেছি, ডালি কিনে নিয়ে তারপরে মন্দিরে যাব পুজো দিতে। ডালি কেনা হয়ে গেছে, এবার মন্দিরে আসলাম, ভেতরে মায়ের কাছে পুজো দেব, সকলের মঙ্গল কামনার জন্য মাকে ভক্তি ভরে পুজো দেব, যেন আমার সন্তান ভালো থাকে, ওকে যেন সুস্থ রাখে, আমার বাড়ির সকল সদস্য যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, সেই উদ্দেশ্যে মায়ের কাছে পুজো দিতে আসা কালী পুজোর দিনে। দেখুন প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু কালী পুজোর দিন অমাবস্যা, তাই কিন্তু মন্দিরে প্রচণ্ড ভিড় লেগে গেছে। এই যে মায়ের পুজো চলছে, মাকে পুজো দিয়ে দিলাম, এখানে আরতি হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেল, বাইরে বেরিয়ে প্রসাদ নিয়ে চলে এলাম। তো বাইরে এসে একটু মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর মন্দিরটা এখন নতুনভাবে কিন্তু রং করেছে, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর উপরে যে চূড়া তিনটে আছে সেটাও কিন্তু নতুনভাবে তৈরি হয়েছে। ওই যে সোনার পাত দিয়ে চূড়া তিনটে কিন্তু তৈরি হয়েছে, এই যে দেখা যাচ্ছে।
তো একটু মন্দিরটা ঘুরবো, চারিদিকটা দেখবো। শিব মন্দির আছে, রাধা মাধব মন্দির আছে, তারপরে মনসা মন্দির আছে, যেগুলো আছে। আর এই যে মন্দিরের চারিদিকটা একটু প্রদক্ষিণ করে নিচ্ছি। এখানে চলে এসেছি যেখানে বলি হয় হাঁড়িকাটে এখানে। তো এখানেও প্রণাম করব, ধূপবাতি দেখিয়ে প্রণাম করে চারিদিকটা ঘুরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। মায়ের কাছে যখন এসছি, মন্দিরে যে আর যেসব বাকি ঠাকুরগুলো আছে ভেতরে, শিব মন্দির, মনসা মন্দির, রাধা মাধব মন্দির যেগুলো আছে আর কি, সেগুলো সব প্রণাম করে তারপরে, হ্যাঁ, রাধা মাধব মন্দিরকে শ্যামরায় মন্দির বলে, তাই শ্যামরায় মন্দিরেও যাব, প্রণাম করব। আর এই যে শিব মন্দির এখানে, এখানেও আসলাম, প্রণাম করে নিলাম। আর এই যে শ্যামরায় মন্দিরটা সব কালীঘাটের ভেতরেই কিন্তু আছে। খুব সুন্দর জায়গা, আপনারা যারা আসেননি অবশ্যই kalighat একবার এসে প্রদক্ষিণ করে যাবেন, মায়ের কাছে পুজো দিয়ে যাবেন। তো দেখুন মন্দিরটা একবার চারিদিকটা ঘুরে আমি প্রদক্ষিণ করলাম, প্রণাম করলাম। তো এখান থেকে প্রণাম করে তারপরে যেখানে কুণ্ডু আছে মায়ের, তো বাইরে থেকে প্রণাম করে নিলাম চারিদিকটা ঘুরে। আর এই যে এটা হচ্ছে মনসা মন্দির। সব মন্দিরে কিন্তু পুরোহিত মশাইরা আছেন, পুজো করছেন। আর কত ভিড় দেখুন, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। মন্দিরের পিছনটা দেখুন কত সুন্দরভাবে সাজাচ্ছে, যেহেতু আজ কালী পুজোর দিন, অমাবস্যা, রাত্রেবেলায় ভালোভাবে পুজো হবে। অমাবস্যার রীতি নিয়ম মেনে মায়ের কিন্তু পুজো হবে, বলি হবে, সবই হবে, ভোগ দেওয়া হবে। তো চারিদিকটা ভালোভাবে একবার ঘুরে নিলাম, মাঝে মধ্যেই আসা হয়। আর এই যে কুণ্ডু পুকুরটা এখানে খুব সুন্দরভাবে তৈরি করেছে, আগে কিন্তু এরকম ছিল না। পুরোর দিকটা কিন্তু চারিদিকটা ঘেরে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন কত ঝকঝকে দেখুন। কুণ্ডু পুকুরের ভেতরে ফোয়ারা করা আছে, সন্ধ্যের দিকে আসলে কিন্তু খুব সুন্দর লাইট জ্বলে, ফোয়ারা হয়, তো ভালো লাগে। তো প্রসাদ নিয়ে দোকানে ডালিটা দিলাম, ওরা প্রসাদটা বেঁধে হাতে দিয়ে দিল, ওখান থেকে বেরিয়ে চলে এলাম। তো আস্তে আস্তে দেখুন কালীমাকে একবার প্রণাম করে নিলাম। আর এখানে কিছু কেনা ছিল, আলতা সিঁদুর টিপ, এগুলো আমার নেওয়া ছিল, তো এই দোকান থেকেই নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এই যে চলে এসেছি আমাদের হাউজিংয়ে। আমাদের হাউজিংয়েও কিন্তু কালী ঠাকুর হয়েছে, এখানে রাত্রিবেলায় পুজো হবে, অমাবস্যার কালী পুজো। তো এখানে এসে যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি, তাই মাকে একবার দর্শন করে নিয়ে প্রণাম করে বাড়িতে চলে আসব। কত সুন্দর হয়েছে দেখুন, কত বড় কালীটা করেছে। তো প্রণাম করে ঘরে চলে আসলাম, সেখানে গিয়ে ছেলেকে প্রসাদ দেব, তারপরে রান্না বান্না সেরে আজকেই যাব বাবার বাড়ি। তো রেডি হয়ে নিয়েছি দেখুন, দুপুরে খাওয়া দাওয়া করে এবার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমি আর ছেলে যাব, হাজবেন্ড যাবে আমাদের ট্রেনে তুলতে। ইন্টারসিটি ধরবো, তিনটে পঁচিশ থেকে হাওড়াতে ছাড়বে। তো আমরা খাওয়া দাওয়া করে দুটোর পরে কিন্তু বেরিয়ে পড়বো, সেটাই আপনাদের বলছি।
হাওড়া স্টেশনে চলে এসেছি, হাজবেন্ড এসছে, তো গাড়ি থেকে আমাদের ব্যাগগুলো যেগুলো আছে সেগুলো বার করে নিয়ে আসছে। আর পেছনেই দেখুন হাওড়া ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে। তো ব্যাগ নিয়ে এবার স্টেশনে চলে আসছি, ভেতরে প্ল্যাটফর্মে। হাজবেন্ড আগে আছে, তো নিচের দিকে নামছি। আর এই যে পাশে দেখুন এই দোকানগুলো কিন্তু সিঁড়ির ধারে ধারে বসে। আর কত ভিড় দেখুন, অনেকেও ঘুরতে যাচ্ছে, কেউ বাড়ি যাচ্ছে, কেউ বাড়ি থেকে ফিরছে। কালী পুজোর দিন দেওয়ালি চলছে, ছুটি ছুটি পড়ে গেছে, তাই কিন্তু হাওড়া স্টেশনে খুব ভিড় ছিল। আমাদের ট্রেনের টাইম ছিল ইন্টারসিটি তিনটে পঁচিশে, তাই হাজব্যান্ড এসছে আমাদের তুলে দিতে। ও যাবে না, ওর ডিউটি আছে, তাই আমি আর ছেলে যাচ্ছি আমার বাবার বাড়ি আর আমার ছেলের মামার বাড়ি। ট্রেন স্টেশনে প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তো এই যে ইন্টারসিটি দাঁড়িয়ে আছে, এবার আমরা ট্রেনে উঠব। অনেকদিন পরে বাবার বাড়ি যাচ্ছি। আমি বলি, আমরা বলি বাবার বাড়ি, তোমরা কারা কি বলো, অনেকে মায়ের বাড়িও বলে। তো ছেলে আগে উঠলো, হাজবেন্ড ব্যাগ নিয়ে উঠলো আমাদেরকে ট্রেনে তুলে দিতে। তো ব্যাগটা তুলে দিয়ে ও নেমে পড়বে। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। আমাদের টিকিট আগে থেকেই রিজার্ভেশন করা ছিল, তাই আমরা নিজে নিজে সিটে বসে পড়লাম। এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, প্রণাম করে নিলাম। তো হাওড়া স্টেশন এবার ছাড়লো। ভাই দ্বিতীয়া উপলক্ষে বাবার বাড়ি যাওয়া। তা ভাই দ্বিতীয়ার ব্লগটা আমি দিয়ে দিয়েছি, আমার ইউটিউব ফেসবুক দুটো চ্যানেলেই দেওয়া আছে, আপনারা মনে করলে সেখান থেকে ভাই দ্বিতীয়ার ভাইফোঁটার ব্লগটা দেখতে পারেন। এই যে বন্দে ভারতের ডিপোটা এখানেই ছিল, তাই একটু ভিডিও বানালাম। আর এই যে আমার ছেলে গজা খেতে ভালোবাসে, ট্রেনে আসা যাওয়া করলেই ও কিন্তু গজাটা খায়, তাই কিনলাম, ও খাচ্ছে, আমিও এক দুটো ওর সঙ্গে খেলাম। তো দুজনে যাচ্ছি। কত সুন্দর দেখুন বাইরের পরিবেশটা, সবুজ চারিদিকে, ধান ধান হয়েছে এই যে জমিগুলোতে, সবুজ হলুদ। সন্ধে হয়ে গেছে, প্রায় আমাদের আটটা সাড়ে আটটা বেজে গেছিল ট্রেন ঢুকতে। বাবার বাড়ি পৌঁছে গেছি, তাই একটু বাইরের দিক থেকে ভিডিওটা বানালাম। আর চারিদিকে এই লাইট জ্বলছে, দীপাবলি চলছে, কালী পুজো, তাই একটু দেখালাম। ঢোকার আগে তোমাদের ভিডিও করে দেখালাম। অনেকটাই কাছাকাছি চলে এসেছি, নামার সময় হয়ে এসছে। তো বাবার বাড়ি যেতে তো সব মেয়েদেরই ভালো লাগে, যেখানে ছোট থেকে জন্ম, বড় হওয়া, পুরো আমাদের অর্ধেকটা জীবন আমরা আমাদের জন্মস্থানেই কাটিয়েছি। এই যে চলে এসেছি, স্টেশন ঢুকে গেছে আমার বাবার বাড়ি। তো ওখানে বাবা আসবে আমাদের স্টেশনে নিতে। তো ট্রেন দাঁড়িয়ে গেছে, নেমে পড়লাম দুজনে, আর বাবা দাঁড়িয়ে আছে আমাদের জন্য অপেক্ষা করছে স্টেশনে। এই যে বাবা চলে এসছে, এখান থেকে আমাদের বাবা টোটো করে তুলে দেবে, তারপরে আমরা বাড়ি চলে যাব। বাড়িতে মা আছে, ভাই আছে।
আর ভাইফোঁটা ব্লগটা আপনারা যদি দেখতে চান, আমার দেওয়া আছে চ্যানেলে, সেখানে সার্চ করলে পেয়ে যাবেন। টোটোতে উঠে পড়েছি, ছেলে আমি দুজনে মিলে যাচ্ছি। দেখুন চারিদিকটা কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, চারিদিকে লাইটে ঝলমল করছে। দীপাবলির লাইট জ্বলছে চারিদিকে, দেওয়ালি চলছে। তো আপনাদেরকে জানাই হ্যাপি দেওয়ালি, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই যে কালী পুজো হচ্ছিল পাশেই, তাই আপনাদের একটু মায়ের দর্শন করিয়ে দিলাম। তো এই যে থানার এখানে চলে এসেছি, এই থানার কাছে এই কালী মন্দিরটা একটা মন্দির আছে থানার ভেতরে, খুব সুন্দর হয়। দেখুন কত লাইট করেছে, পুজোটাও খুব সুন্দর হয়। কয়েকদিন ধরেই কিন্তু এখানে প্রোগ্রাম হয়। আগে আমরা দেখতে আসতাম, আর যখনই ভাইফোঁটাতে আসি যে বছর, এখানে কিন্তু আসি ঠাকুর দেখতে, প্রোগ্রাম দেখতে। তো ভিড় দেখুন রাস্তাতে, রাস্তায় কিন্তু জ্যাম লেগে গেছে, ঠাকুর দেখার ভিড় পড়ে গেছে। তো দেখো কত সুন্দর, এই যে যেতে যেতে আর একটাও আর একটাও ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। তো চলে এসেছি কাছাকাছি, বাড়ির কাছেই চলে এসেছি। তো এই যে আমাদের পাড়াতে এখানেও একটা কালী ঠাকুর হয়েছে। আমাদের এই পাড়ার কালীমাও কিন্তু খুব জাগ্রত। তো বাড়ির কাছে চলে এলাম, বাড়ি ঢুকে গেছি, মা ভাই আছে, মাকে প্রণাম করলাম, তারপরে রেস্ট নেব, জল খাবো। আর বাবা আসছে, বাবা বাজারে আছে, তো ভাইয়ের সঙ্গে আমার ছেলে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, নমস্কার।